সরকার মানুষের ডেভেলপমেন্টটা শুধু দেখানোর জন্য করে, তাদের নিজেদের উন্নতির জন্য, নিজেদের পদটাকে টিকিয়ে রাখার জন্য তারা বেশি সচেষ্ট হয়ে থাকে, বেশি সক্রিয় হয়ে থাকে। প্রত্যেকটা সরকারের নীতি, তাদের আদর্শ, তাদের যে রুলিং যে কায়দা, সেটা যদি একটু আমরা অবজার্ভ করি তাহলে দেখতে পাবো যে তারা বাস্তবে মানুষের মন থেকে মানুষের উন্নতি চায় না, তারা কিভাবে রুল করব সেটা সেটা ভাবে বেশি। না হলে না হলে এত এত হোর্ডিং, এত পোস্টার, এত কিছু দরকার কি, এত খরচের দরকারটা কি? এক একটাতে এক একটা প্যান্ডেলে যেখানে ইয়ে করতে আসে পার্টি, যেখানে র্যালি করতে আসে, যেখানে মিটিং সভা করতে আসে, সেখানে এত টাকা ইনভেস্ট করার দরকারটা কি? সেই টাকাটা তো মানুষের উন্নতি হতো, এত খরচা করার দরকারটা কি? ওটা তো আমাদের ট্যাক্সেরই টাকা। কিন্তু না, তাকে দেখাতে হবে যে আমি উন্নতি করছি, তবেই না আমি এখানে এরকমভাবে বলতে পারছি। অ্যাকচুয়ালি ওটা উন্নতি নয়। উন্নতি আমাদের রাস্তাঘাট, হসপিটাল, স্কুল, এইগুলোর মধ্যে এইগুলো ঝলঝল করবে, এইখানে উন্নতি। কিনা বড় বড় হোর্ডিং লাগিয়ে দিল, সেটাতে বিশাল বড় একটা তোমার পোস্টার, সেখানে সুন্দরভাবে তাকে দেখা যাচ্ছে, বক্তৃতা দিচ্ছে এরকম করে, সেটা নাকি উন্নতি। এটা আদৌ উন্নতি নয়। তারা এটা ওদের উন্নতি, মানুষের উন্নতি নয়। আজ প্রত্যেকটা নেতা মন্ত্রীর লাইফস্টাইল আর তোমরা আম আমরা যারা আম পাবলিক তাদের লাইফস্টাইল অবজার্ভ করো। আমরা মেনেই নিয়েছি যে এটা এরকমই, ওরা ওরা রাজা আর আমরা চুপ রাজা, ওরা আমাদেরকে শাসন করবে না। এটা ভুল। আর রাজতন্ত্র নেই, এটা ডেমোক্রেটিক কান্ট্রি। আমরা রুল করবো, যারা পাবলিক তারা রুল করবে। মানুষের এই ধারণাটাই নেই। আমরা একবার ভোট দিয়ে দিলাম ব্যাস, এবার ওরা যা বলবে সেটাই। না, আমরা আমরা যেটা বলবো সেটাই হবে। এমনকি সেরকম করাটার ক্ষমতা আমাদের মধ্যে রয়েছে। এই এই ধারণাটাই মানুষের মধ্যে নেই, তার জন্যই আজকে এত কষ্ট। তারা কেন বলছি, মানুষ বিক্রি হয়ে যাচ্ছে, ভোট বিক্রি হয়ে যাচ্ছে, রাজতন্ত্রের থেকেও আরো খারাপের দিকে যাচ্ছে গণতন্ত্রটা। যখনই ভোট বিক্রি হয়ে যাচ্ছে না, রাজতন্ত্রের একটা রাজার দায়িত্ব থাকতো যে তার প্রজাদেরকে সঠিকভাবে পরিচালনা করা, তাদের প্রজাদেরকে সেবা করার, এটা রাজার দায়িত্ব ছিল। যখনই ভোট বিক্রি হয়ে যাচ্ছে তখন সেটা কৃতদাস, কৃতদাস প্রথা, আবার স্লেভারি সিস্টেম চলে আসছে। যখনই আমি টাকা দিয়ে ভোট বিক্রি করছি আমার, তখনই সেটা আর রাজতন্ত্র থাকছে না, গণতন্ত্র তো থাকছেই না, রাজতন্ত্র থাকছে না, সেটা স্লেভারি সিস্টেম, যেটা আব্রাহাম লিঙ্কন উচ্ছেদ করেছিলেন, সেইটা চলে আসছে, slavery system. We are become slave of our political leader if we sell our vote.
প্রত্যেকটা মানুষকে এটা বুঝতে হবে যে আমাদের ভোট বিক্রি করে এটাই আমাদের একটা রাইট। শুধু এটা নয়, স্বাধীনভাবে মাথা তুলে বাঁচা এটাও আমাদের একটা রাইট। লোক বলে, অনেকে বলে যে না আমাদের ভোট দেওয়াটাই একমাত্র, না, ভোট দেওয়াটা একমাত্র রাইট নয়। আমরা আমাদের এই জায়গায় মাথা তুলে বাঁচাটাও আমাদের ক্ষমতা রয়েছে, মৌলিক অধিকারের মধ্যে রয়েছে। জানেই না এগুলো, মৌলিক অধিকারের মধ্যে অনেক কিছু রয়েছে। আমাদের শুধুমাত্র ভোট দেওয়াটা অধিকার নয়, সুষ্ঠুভাবে বাঁচাটাও আমাদের অধিকার, আমাদের দেশের সম্পত্তি ব্যবহার করাটাও আমাদের অধিকার। সেই জিনিসগুলো মানুষ বোঝেই না। নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষের কাছে ফাইভ পার্সেন্ট এস্টেট সম্পত্তি রয়েছে। ভাবো ব্যাপারটা। ওই যে ফাইভ পার্সেন্ট মানুষ, তারা যে তারা যে এত হিউজ পরিমাণে সম্পত্তিটা রেখেছে, কি করবে সেটা? খাবে, টাকা খাবে না সোনা খাবে? তারা সেটা তাদের পাওয়ার ক্ষমতাটা দেখাচ্ছে, পৃথিবীর মধ্যে ক্ষমতাটা জাহির করছে, দেখো আমার কত ধন সম্পত্তি। আর এদিকে মানুষ না খেতে পেয়ে মরে যাচ্ছে। তারা সঠিকভাবে চিকিৎসা করতে, পড়াশোনা তো দূরের কথা, সঠিকভাবে চিকিৎসা পর্যন্তটুকু পাচ্ছে না, মারা যাচ্ছে, ইমেচিওর ডেথ হয়ে যাচ্ছে তাদের। যাদের এই পৃথিবীতে এসে করে সঠিকভাবে, একটা গাছের কিন্তু হয় না, অন্যান্য প্রাণীর কিন্তু ইমেচিওর ডেথ হয় না, মানুষের যেটা হয়। আর এটা ম্যান মেড, যে এই যে ক্রাইসিসটা, এটা ম্যান মেড ক্রিয়েট ক্রিয়েশন, তার জন্য এই ক্রাইসিসটা হচ্ছে। তো আমি বলবো যে আমাদেরকে প্রত্যেকটা মানুষকে সচেতন হওয়া দরকার যে কিভাবে এই সিস্টেমটা চলছে, এই সিস্টেমটা চেঞ্জ হতে হবে। না হলে গণতন্ত্র তো থাকবেই না, রাজতন্ত্রও অনেকটা ভালো ছিল, সেটাও থাকবে না। এখন আমাদের স্লেভারি সিস্টেম চালু হয়ে যাচ্ছে। We are become slave of our political leader and what they say we are compelled to do. If it's become so, it no longer become a free, free country where the uh, the Britishers rule our country. So also now the the political leaders rules our country and they like uh, তারা সেই জোকের মতন আমাদেরকে চুষছে। আমরা যন্ত্রণা হচ্ছে না আমাদের, কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিচ্ছে সমস্ত ধন সম্পত্তি, অর্থ, রসদ আমাদের কাছ থেকে তুলে নিচ্ছে। তারা সেখানে বসে বসে কোনো প্রোডাকশন করছে না। তা আমরা যারা আম আদমি, তারা সেই মাটি থেকে, only the farmer have the power to transfer mud into food. একমাত্র যারা কৃষক তারাই শুধুমাত্র ডেভেলপ করছে, আমাদের পেটের অন্ন যোগাচ্ছে, বাকি সব তো ম্যানুফ্যাকচার। আমরা খেতে পারবো, মোবাইল খেতে পারবো, টাকা খেতে পারবো, তারা তো ওগুলোই প্রোডাক্ট করছে। কিন্তু না, বেঁচে থাকার জন্য একমাত্র কৃষক তারা সেই প্রোডাকশনটা করছে। আর কাল্টিভেশনটা হচ্ছে সব থেকে বড় ইন্ডাস্ট্রি আমাদের দেশের মধ্যে। এই ইন্ডাস্ট্রিতে কাজ করে চলছে কৃষক। আজকে কৃষকের পরিবারগুলোকে দেখো কীরকম, আর একটা নেতা মন্ত্রীর পরিবারকে দেখো, তাদের তাদের যে লাইফস্টাইল সেটা অবজার্ভ করো, কতটা ডিফারেন্স। অথচ তারা এখান থেকে তুলেই তারা সেই লাইফস্টাইলটা চালাচ্ছে। এটা শুধুমাত্র বুদ্ধির জোরে, ঠিক আছে? এই জিনিসটা চলছে বুদ্ধির জোরে, আমাদেরকে বুঝতে হবে, তাহলে কিন্তু এই জিনিসটা আর হবে না।
আমাদের ভোট দেওয়ার সময়, আমাদেরকে নেতা পছন্দ করার সময় আমাদেরকে বুঝতে হবে যে কাকে দিলে আমরা ভালো থাকবো, কাকে ক্ষমতায় বসালে, কাকে রাজা করলে সে আমাদেরকে সঠিকভাবে গাইড করবে, সেটা আমাদেরকে সবাইকে ভেবে চিনতে বাঁচতে হবে।